হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে বর্তমানের এই অনলাইনের জগতে আমরা সবসময় কিন্তু অনলাইনে ব্যাপক আর্নিং সোর্স আছে, আর এই আর্নিং সোর্সগুলোর সন্ধান আমরা প্রায় করে থাকি। তো আজকে আপনাদের সামনে এমন একটা আর্নিং সোর্স নিয়ে আলোচনা করব, যেই আর্নিং সোর্সটা বর্তমানে প্রায় মাত্র এক মাসের মতো হয়েছে মার্কেটে আছে। সারা পৃথিবীর বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আর্নিং সোর্সটা আয় করতে পারবেন এবং এটা জাস্ট একটা এমএলএম সিস্টেম। এমনিতে অনলাইনে যে ইনকাম সাইটগুলো আসে সেগুলো দেখা যায় এসেই খুব দ্রুত মানুষের টাকা পয়সা লুটে পুটে চলে যাচ্ছে, ঠিক আছে। বাট এমএলএম যে সিস্টেমগুলো আছে এগুলো কিন্তু অনেক দিন স্থির থাকে এবং এগুলো কিন্তু সহজে যায় না, অর্থাৎ কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না হলে। যেমন আপনারা এর আগে ডেস্টিনি সম্পর্কে জানেন, যুবক সম্পর্কে জানেন, এসপিসি, রিং আইডি, এই যে জিনিসগুলো এগুলো ছিল এমএলএম সাইট। অর্থাৎ এগুলো কিন্তু আসলে তারা নিজেরা ইচ্ছাকৃতভাবে যায়নি, সরকার থেকে বা যে কোনো জায়গা থেকে, যে কোনো উপরস্থ থেকে একটা চাপ প্রেশারের ফলে বা তাদের একটা বিভিন্ন ধরনের ঝামেলার ফলে কিন্তু তারা চলে যেতে বাধ্য হয়েছে, কিন্তু তারা কিন্তু আসলে যেতে চায়নি। বা এগুলো কিন্তু কখনোই এরকম দেখা যায়নি যেটা মানুষের টাকা পয়সা নিয়ে নিজেরাই চলে গেছে, এরকম হয়নি। বরঞ্চ এগুলো কি দেখা যাচ্ছে সরকারের উপর মহলের চাপে বা তাদের বিভিন্ন প্রেশারে তারা কিন্তু চলে যেতে বাধ্য হয়েছে। ঠিক তেমনি বর্তমানে একটি এমএলএম সাইট আমাদের বর্তমানে অনলাইন জগতে বর্তমানে এমএলএম সাইট আছে, যেটা মাত্র এক মাস হয়েছে বাংলাদেশে মার্কেটে এসেছে, যেখানে আপনি খুব সহজেই অনেক ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তবে আপনি যদি বলেন রাতারাতি বড়লোক হয়ে যাবে, সেরকম কিছু কিন্তু হবে না। কারণ হচ্ছে এমএলএম সাইটগুলো মূলত রাতারাতি আপনাকে বড়লোক করবে না, এদের আর্নিং সিস্টেমটা একটু স্লো মোশনে যাবে। তবে স্লো মোশনে গেলেও আপনি একটা হ্যান্ডসাম ইনকামের সুযোগ এখানে পাবেন। তো আমরা যে সিস্টেমটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে uparzone dot com. এই uparzone dot com earning সাইটটা বাংলাদেশের মার্কেটে এক মাসের মতো হয়েছে এসেছে, এক মাস পূর্ণ হয়েছে, আজকে এক মাস পূর্ণ হয়েছে। এক মাস পূর্ণ উপলক্ষেই আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। আর এক মাস ধরে কাজ করার পর আমি যেটা বুঝলাম, আমার অভিজ্ঞতাটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। তো দেখুন, এই uparzone dot com এর সিস্টেমটা বলার আগে আমি যদি একটু আপনাকে প্রিভিয়াস এমএলএম সিস্টেমগুলো বলি, যেমন এসপিসি বা রিং আইডি বা এসপিসি যে সিস্টেমটা ছিল, বা এর আগে অন্যান্য যে এমএলএম সাইটগুলো ছিল, এগুলো আমরা দেখেছি কি দুইটা সাইট থেকে আপনি জয়েন করার পর আপনার লেফট সাইড রাইট সাইড দুইটা সাইড থেকে দুই সাইডে দুইজন জয়েন করে তারপর আপনি লেভেল বোনাস পেতেন বা বোনাস পেতেন। কিন্তু এই uparzone dot com এখানে এরকম কোনো সাইট বা লেভেল করার কোনো দরকার নাই। এখানে আপনি জয়েন করবেন, এবার আপনার মাধ্যমে আপনি যদি অন্য কাউকে উপার্জনের সুযোগটা দিতে পারেন তাহলে সেখান থেকে আপনি অটোমেটিক একটা রেফার বোনাস পাবেন এবং আপনার ইনকামটা তখন দ্বিগুণ হয়ে যাবে, অটোমেটিক দ্বিগুণ হয়ে যাবে। যে একজনকে জয়েন করাতে পারলে অনেকগুলো টাকা পাবেন, তার মানে দশজনকে জয়েন করতে অনেক টাকা পাবেন, এরকম সিস্টেমটা না, বরঞ্চ আপনার ইনকামটা একটা লিমিটেশনে চলে যাবে। যেমন মনে করেন এটা হচ্ছে একটা ফেসবুক সাইট, আপনাকে যদি আমি পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফেসবুক সাইট, এখানে আপনি ছবি ছাড়তে পারবেন, বিভিন্ন পোস্ট করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আর এখানে যদি আপনি তিরিশ সেকেন্ড অতিবাহিত করেন, অর্থাৎ এই অ্যাপসটা যদি আপনি তিরিশ সেকেন্ড পরিমাণ চালান তাহলে আপনি দুই পয়সা ইনকাম করবেন, তাহলে মিনিটে আপনি চার পয়সা করে ইনকাম করতেছেন। এরপর যে কোনো ছবি ছাড়লে, পোস্ট ছাড়লে সেখান থেকে আপনি একটা ইনকাম পাবেন, সেখান থেকে চার পয়সা পাঁচ পয়সা করে ইনকাম আসবে। তার মানে আপনি যে কোনো ছবি ছাড়বেন, পোস্ট ছাড়বেন, সেখানে ইনকাম করবেন, কোনো কিছু না ছেড়েও শুধুমাত্র এখানে আপনি স্ক্রলিং করবেন, তার মাধ্যমে আপনার ইনকামটা আসতে থাকবে। আর এই সাইটটার জন্য আমি যদি বলি এটা ফ্রিতে চালানো যায়, ঠিক আছে, কিন্তু ফ্রিতে চালানো গেলেও ফ্রিতে আপনি কোনো টাকা আয় করতে পারবেন না। কেউ যদি বলে যে ফ্রি ফ্রি তো আছে, তো ফ্রি না, আসলে টাকা দিয়ে করতে হবে। ফ্রি করলেও আপনি ইনকাম চলবে, কিন্তু আপনার টাকাটা উইথড্র দিতে পারবেন না। উইথড্র দিতে হলে আপনাকে প্রিমিয়াম করতে হবে। আর এই প্রিমিয়াম করার ক্ষেত্রে মাত্র পনেরোশো টাকা দরকার এটা প্রিমিয়াম করতে। প্রিমিয়াম করার পর আপনি পাঁচশো টাকা পরিমাণ আপনার ইনকাম হলেই আপনি উইথড্র দিতে পারবেন। এবং এর আগের সাইটগুলো রিং আইডিতে আমরা দেখেছি বিভিন্ন এজেন্টের কাছে উইথড্র দিতে হয় বা উইথড্র দেওয়ার পর দশ দিন পনেরো দিন ওয়েট করতে হয়। এসপিসির বেলায় কোনো একটা এজেন্টের কাছে উইথড্র দিতে হয়। এখানে আপনার কোনো কোনো এজেন্ট লাগবে না, কোনো ওয়েটিং আপনার দরকার নাই। আপনার পাঁচশো টাকা বললে আপনি বিকাশ, নগদ বা ডাচ বাংলার মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকাটা সরাসরি নিয়ে যেতে পারবেন মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে। এটা হচ্ছে এখানে উইথড্র সিস্টেমটা। এবার আসি একটু এখানে ইনকামটা কিভাবে হবে। আপনি পনেরোশো টাকা দিয়ে প্রিমিয়াম করার পরে আপনার রেফারেল আইডিতে আপনি যদি আরেকজনকে এই সুযোগটা দিতে পারেন, তাহলে যেখানে তিরিশ সেকেন্ড থাকলে আপনার দুই পয়সা ইনকাম হতো, সেটা হয়ে যাবে চার পয়সা। যদি দুজনকে আপনি সুযোগটা দিতে পারেন তাহলে আপনার ইনকাম হয়ে যাবে আট পয়সা। এভাবে যদি আপনি তিনজনকে দিতে পারেন দশ পয়সা। এভাবে প্রতি জন আপনার মাধ্যমে আসলেই এখানে ইনকামটা বাড়তে থাকবে। এভাবে আপনি যদি পঞ্চাশ জনকে আপনি যদি রেফার করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রতি মিনিটে এক টাকা আঠাশ পয়সার মতো ইনকাম হবে। এরপর আপনি যদি কোনো ছবি ছাড়েন, নিজে পোস্ট করেন, এটার ইনকাম তো আছেই, ঠিক আছে, কিন্তু আপনি এক টাকা আঠাশ পয়সা পরিমাণ ইনকাম করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে দেখা যায় প্রতি ঘন্টায় আপনার ইনকাম প্রায় পঁচাত্তর থেকে আশি টাকার মতো গিয়ে দাঁড়ায়, ঠিক আছে, পঁচাত্তর আশি টাকা একটু বেশি দাঁড়ায়, যাই হোক। তো সেক্ষেত্রে মাত্র দেখা যায় আপনি দুই থেকে তিন ঘন্টা যদি ডেইলি এখানে সময় দেন, পঞ্চাশ জন রেফার থাকলে দুই থেকে তিন ঘন্টা সময় দিলে আপনি অনায়াসে কিন্তু তিন থেকে চারশো টাকা ইনকাম করতে পারতেছেন। এবং এখানে আপনাকে স্ক্রোলিং করতে হবে সেটাও না, আপনি জাস্ট স্ক্রিনটা অন করে মোবাইলটা ফেলে রাখলেই হবে, সমস্যা নেই। আপনি রেস্ট নিচ্ছেন বা ঘুমোচ্ছেন, আপনি স্ক্রিনটা অন করে মোবাইলটা ফেলে রাখলেন, আপনি যতক্ষণ সময় থাকবেন আপনি অটোমেটিকলি আপনি ঘুমোচ্ছেন, কিন্তু আপনার ইনকামটা জেনারেট হতে থাকবে বা ইনকামটা আসতে থাকবে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা আসি আসলে এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন বা এই সুযোগটা আপনি কিভাবে নেবেন। এই জন্য আপনাকে প্রথমে গুগল ক্রোম ব্রাউজার, আমি পাশে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সেখানে আপনি গিয়ে লিখবেন উপার্জন ডট কম। এই বানানটা লিখতে গিয়ে অনেকে ভুল করেন, বানানটা হবে U U P A R Z O N E, Uparzone dot com. এভাবে উপার্জন ডট কম দিলে আপনার সামনে এরকম একটা স্ক্রিন চলে আসবে। আর এই স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট অ্যাকাউন্টের একটা জায়গা আছে, এখানে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এরপর আপনার নাম দাম যা কিছু চাই একদম ফেসবুকের মতো জাস্ট আপনি এটা ওপেন করবেন। এরপর আপনাকে সর্বশেষে যেটা চাওয়া হবে সেটা হচ্ছে আপনার রেফারেল কোডটা এখানে দিতে হবে। অর্থাৎ আমার ভিডিও স্ক্রিনে যে রেফারেল কোডটা দেখতে পাচ্ছেন, এই রেফারেল কোডটা আপনাকে এখানে বসাতে হবে। আপনি যদি রেফারেল কোডটা না দেন তারপর কিন্তু অ্যাকাউন্ট ওপেন হবে, কিন্তু রেফারেল কোড না দিলে আপনি কিন্তু ইনকামটা করতে পারবেন না এবং আপনিও কাউকে রেফার করতে পারবেন না। এটা আপনার মাথায় রাখতে হবে। এজন্য আপনাকে অবশ্যই রেফার কোডটা ইউজ করতে হবে। রেফার কোডটা ইউজ করার পরে এরপর অটোমেটিক আপনি এরকম সাইটে চলে আসবেন। দেখুন এখানে কিন্তু আমরা এই যে এরপর আপনি যে হ্যাপি মুড করে না মুড টুড দিয়ে এখানে এগুলো কোনো ব্যাপার না, এগুলো দিয়ে আপনি জাস্ট ওপেন করবেন। দেখুন আমার অ্যাকাউন্ট ওপেন করতে করতে কিন্তু এখানে অলরেডি কিছু টাকা জমা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমরা এখন এটা নিয়ে আলোচনা করবো, আমরা সরাসরি চলে যাই কিভাবে প্রিমিয়াম করবো। ফ্রি ইনকামের ব্যাপারটা আমরা আলোচনা না করলেই হয়, কারণ ফ্রি ইনকাম এটা কোনো বিষয় না, এটা আমরা করবো না। আমরা জাস্ট দেখবেন আপনার একদম ডান সাইডে থ্রি ডট মেনু আছে, আমরা এই থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে আপনি ওয়ালেট নামে একটা অপশন পাবেন। এই ওয়ালেট অপশনে ক্লিক করলে এখানে আপনার এই প্রিমিয়াম করার অপশনটা পেয়ে যাবেন। আর এখান থেকে আপনি বিকাশ বা নগদ দিয়ে টাকা পরিশোধ করে আপনি নিজেই প্রিমিয়াম করে নিতে পারবেন। এটা হলো প্রিমিয়ামের অপশনটা, কিভাবে প্রিমিয়াম করবেন। আর আপনি প্রিমিয়াম করার সাথে সাথে এই ওয়ালেটের ভিতরে ঢুকলেই আপনি আপনার রেফারেল কোডটা দেখতে পাবেন, যে রেফারেল কোডটা দ্বারা আপনি অন্যদেরকে এই আয়ের সুযোগটা দিতে পারবেন। এরপরে দেখুন আমরা যদি হোম বাটনে চলে যাই, হোম বা হোম স্ক্রিনে চলে গেলে এখানে কিন্তু আমরা ওই আগের মতো ফেসবুক উপরে দেখুন হোয়াটস অন your mind, অর্থাৎ এখানে আপনি ছবি ছাড়তে পারবেন। আপনি প্রথম ছবিটা ছাড়লে দশ টাকা ইনকাম হবে, এবং দ্বিতীয় ছবি ছাড়লে পাঁচ টাকা ইনকাম হবে। এইভাবে আপনি যত পোস্ট করবেন পোস্টের মাধ্যমে আপনার ইনকাম জেনারেট হতে থাকবে। আর আপনার মাধ্যমে যদি কেউ কাউকে আপনি সুযোগটা দিতে পারেন তাহলে রেফারেল বোনাস হিসেবে আপনি দুইশো টাকা রেফার পাবেন। এবং এক্ষেত্রে আমি একটা কথা জানিয়ে দিতে চাই, যারা আমার রেফার কোডটি ইউজ করে রেফার করবেন তারা অবশ্যই আমাকে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনি অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাকে রেফারেল বোনাসটা ফেরত দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়, আপনার রেফারেল বোনাসটা ফেরত পাবেন। এবং এই রেফার করে যখন এভাবে আপনি যদি অন্যদেরকে এভাবে সুযোগটা দিতে পারেন, আপনার নিচে যদি পঞ্চাশ জনের মতো থাকতে পারে থাকে, তাহলে আপনার কিন্তু প্রতি মিনিটে প্রায় এক টাকা আঠাশ পয়সার মতো ইনকাম জেনারেট হবে। তো ভিউয়ার্স, এটা ছিল আজকের মতো ভিডিও। তো এখানে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের উত্তরটা আমরা যথাযথ সময় দিয়ে যাব। পরবর্তী ভিডিওতে কিভাবে আপনি উইথড্র দিবেন, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।